ভারত জুড়ে বাঙালি নিগ্রহের প্রতিবাদে 'আমরা বাঙালি' দলের সরব: সাংবিধানিক অধিকার রক্ষার দাবি। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলীকে কেন্দ্র করে ভারতে বাঙালি বিদ্বেষী চক্রান্তকারীরা নতুন করে বাঙালি নিগ্রহ শুরু করেছে বলে অভিযোগ তুলছে 'আমরা বাঙালি' দল। তাদের অভিযোগ, গুজরাট, উড়িষ্যা, বিহার, মহারাষ্ট্র, দিল্লি সহ দেশের বিভিন্ন প্রান্তে বাঙালিদের উপর অকথ্য নির্যাতন, আক্রমণ এবং তাদের সাংবিধানিক অধিকরণ হরণ করা হচ্ছে। 'আমরা বাঙালি' দল এই সমস্ত চক্রান্তের তীব্র বিরোধিতা করে বাঙালিদের অস্তিত্ব অধিকার রক্ষার দাবি জানিয়েছে।
আমরা আজকে এখানে যে বিক্ষোভে সমবেত হয়েছি 'আমরা বাঙালি' দলের পক্ষ থেকে, আপনারা জানেন যে সম্প্রতি বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা, অশান্তিকে কেন্দ্র করে তত্ত্বাবধায়ক সরকারের আমলে ওইখানকার ধর্মীয় সংখ্যালঘু হিন্দু সহ অন্যান্যদের উপর কী ধরনের টর্চার নির্যাতন চলছে, জীবন বাঁচানোর কারণে বাধ্য হয়ে এরা Tripura, অসম সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বা বিভিন্ন জায়গাতে আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। সেক্ষেত্রে আমরা দেখছি তাদের উপর কী ধরনের নির্দয় অমানবিক ব্যবহার ব্যষ্টিগতভাবে কেউ কেউ করছে এবং যেটা তারা প্রত্যাশা করে এক সময় ওপার বাংলা এপার বাংলা গোটা ভারত অখণ্ড ভারত এর স্থানীয় অধিবাসী হচ্ছে বাঙালিরা, স্বাধীনতার উপকার বাঙালিরা। আজকে বাঙালিরা ওইখানে জায়গা নেই, এখানেও আমরা মার খাচ্ছি। স্বাধীনতার পর থেকে আমাদের এই ভারতবর্ষে বাঙালিরা শুধু নির্যাতনের শিকার। আমরা সবাই জানি দেশভাগের সময় জাতীয় প্রতিশ্রুতি ছিল যে দেশভাগের বলি হয়ে যদি এই পার বাংলা ভারতে আসে তাদেরকে রাজনৈতিক পুনর্বাসন, অর্থনৈতিক পুনর্বাসন দেওয়া হবে, যেটা পাঞ্জাবিদের জন্য করা হয়েছে, বাঙালিদের জন্য আজ অব্দি করা হয়নি। কথা ছিল বাঙালি রেজিমেন্ট পুনর্গঠন করা হবে, পাঞ্জাবি রেজিমেন্ট পুনর্গঠন করা হয়, বাঙালিদের জন্য করা হয়নি। তো পাঞ্জাবিদের পুনর্বাসন অর্থ দিয়ে পুনর্বাসন দেওয়া হয়েছে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লির লাগোয়া অঞ্চলে। বাঙালিদের পুনর্বাসন পরিবর্তে দণ্ডকারণ্য, মরিচঝাঁপ ইত্যাদি জায়গাতে নির্বাচনে পাঠানো হয়েছে। এখানেই শেষ নয়, এখন আমরা লক্ষ্য করছি স্বাধীনতার পর থেকে বিভিন্ন রাজ্যে যে বাঙালি নির্যাতন, বিশেষ করে বাংলাদেশের পট পরিবর্তনের পরে নির্যাতনের মাত্রা আরও বেড়েছে। এ গত মাসাধিক কাল আগে গুজরাটে যারা প্রায় 50 বছর ধরে বাঙালিরা সেখানে ব্যবসা বাণিজ্য মানে করতো, বিভিন্ন কাজকর্ম করতো, দোকানপাট, বাড়িঘর বুলডোজার দিয়ে সরকারি উদ্যোগে ভেঙে দেওয়া হয়, তাদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। একই ঘটনা কিছুদিন পরে ঘটে উড়িষ্যাতে, পরিযায়ী শ্রমিক বাঙালিদের উপর আক্রমণ করে সেখান থেকে তাদের উৎখাত করা হয়, প্রামাণ্য কাগজপত্র দিয়ে তারা সেখানে থাকতে পারেনি। এই যে চক্রান্ত, শুধু বাঙালি দেখে দেখে আক্রমণ, তা দিল্লি বলি, গুজরাট বলি, বিহার বলি, উড়িষ্যা বলি, ভারতের সর্বত্র স্বাধীনতার পর থেকে চলছে এবং এইটা দিনের পর দিন বেড়ে চলেছে। কি অপরাধ আমাদের?